আমরা চলে এসেছি দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাটের কাছে ট্রায়াঙ্গুলার পার্কে Astro consultant professor doctor Srijit শাস্ত্রীর চেম্বারে।
Rudraksha সর্বসিদ্ধকারী, শাস্ত্রে আছে এক থেকে একশো আট মুখী অবধি রুদ্রাক্ষ হয়। রুদ্রাক্ষ গাছের ফলকে ড্রাই করে নেওয়ার পর, শুকিয়ে নেওয়ার পর সেই ফলটাকে ছাড়ানো হয়। যেরকম আম ছাড়িয়ে আঁটি বের হয়, ঠিক সেরকম রুদ্রাক্ষ ফলটা ছাড়িয়ে যে বীজটা পাওয়া যায় সেই বীজটাকেই রুদ্রাক্ষ বলে। তন্ত্র মতে যেরকম শুকনো বান বা বান মারা বা মৃত্যু বান মারা, রুদ্রাক্ষ দেখবেন যখন আপনার ফেটে গেছে, that means আপনার উপরে কেউ ক্রিয়া করছে বা কোনো নেগেটিভ এনার্জি আপনার দিকে আসছে, সেটা কিন্তু সবার আগে রুদ্রাক্ষ নেয়, তবেই কিন্তু রুদ্রাক্ষ ফাটে। যদি আপনার ধারণ করা রুদ্রাক্ষ ফেটে যায়, তার মানে জানবেন যে আপনি সেখান থেকে বেঁচে গেলেন। রুদ্রাক্ষ অনেক রকমের হয়, আমলকি দানা হয়, কুলের মতন হয়, আবার ছোলার দানার মতোও হয়। তবে শাস্ত্রে বলা হয় শ্রেষ্ঠ রুদ্রাক্ষ হচ্ছে নেপালের রুদ্রাক্ষ। ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ হয় ছোট। রুদ্রাক্ষ আবার জিরোমুখীও হয়, যার কোনো মুখ হয় না। জিরোমুখী রুদ্রাক্ষ জপেরও কাজে লাগে। এটা বেশিরভাগ পাওয়া যায় কামাখ্যায়। মায়াং থেকে বেশ কিছু মহিলা আসেন, বিশেষ করে কোনো অনুষ্ঠান পারপাস, যেরকম কামাখ্যার মেন অনুষ্ঠান হচ্ছে অম্বুবাচী। তো অম্বুবাচীর ওই পাঁচটা দিন তারা কিন্তু ওখানে কিছু জিনিস সামগ্রী নিয়ে বসেন, যেগুলো তন্ত্র পূজা আর্চার কাজে লাগে। তো তাদের কাছে কিন্তু ওই জিরোমুখী রুদ্রাক্ষের মালা পাওয়া যায় জপের, ঠিক আছে? হয়তো সেটা গুথাই করা না, সেটাকে নিজেকে গুথাই করে নিতে হবে। এমন নয় যে সেটা দিয়েই জপ করতে হবে। পাঁচমুখী রুদ্রাক্ষ জপের জন্য শ্রেষ্ঠ বলা আছে শাস্ত্রে। আমাদের শরীর অর্থাৎ দেহ পঞ্চতত্ত্বে তৈরি। বলা হয় শিবের অবতার হচ্ছেন পঞ্চানন, অর্থাৎ শিব পঞ্চানন অবতার নিয়েছিলেন। পঞ্চানন কথার অর্থ হচ্ছে পঞ্চশক্তি বা পঞ্চতত্ত্বের আনয়ন। পঞ্চতত্ত্বের মধ্যে কি কি তত্ত্ব পড়ে? ক্ষিতি, অপ, তেজ, মারুদ, বোম। অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, পৃথিবীতত্ত্ব, আকাশতত্ত্ব, এই পাঁচটা তত্ত্ব। এই পাঁচটা তত্ত্ব পঞ্চমুখী রুদ্রাক্ষের মধ্যে সাবলীল অবস্থায় পাওয়া যায়। তাই পঞ্চমুখী রুদ্রাক্ষ সাধু সন্ন্যাসী থেকে শুরু করে গৃহী থেকে শুরু করে যে কেউ ধারণ করতে পারেন। এরপরে আসি কোন রুদ্রাক্ষ ধারণে কি ধরনের ফল পাওয়া যায়। এক থেকে একুশ মুখী, একুশ মুখী তো চট করে পাওয়া যায় না, ষোলো সতেরো মুখী অবধি মোটামুটি অ্যাভেলেবেল। একুশ মুখী হলে সেটা কোয়াইট এক্সপেন্সিভ। রুদ্রাক্ষের অনেক ধরনের মালাও হয়, যেরকম ইন্দ্রাক্ষী মালা বলে একটা মালা হয়, সেই মালায় বিভিন্ন মুখে রুদ্রাক্ষ দিয়ে ওই মালা তৈরি হয়। তো সেটা মহালক্ষ্মীর আনয়নের জন্য ওই মালা ধারণ করা হয়। আমার মতে সেটি গ্রহরত্ন বা কবচের থেকেও বেশি ক্ষমতাশীল। এটা আমার ব্যক্তিগত মতামত। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, সেই ক্ষেত্রে কিন্তু গৌরীশঙ্কর রুদ্রাক্ষের ভূমিকা অপরিসীম। এই গৌরীশঙ্কর রুদ্রাক্ষ হাজব্যান্ড বা ওয়াইফ ধারণও করতে পারে, বা শিবলিঙ্গে রেখে প্রত্যেক সোম এবং শুক্রবার ডেলি করতে পারলে, প্রতিদিন করতে পারলে খুব ভালো। প্রতি সোম এবং শুক্রবার যেন অভিষেক করা হয় সেই রুদ্রাক্ষের। কিভাবে করবেন এই অভিষেক? দুধ, ঘি, দই, মধু, গঙ্গাজল, পঞ্চতত্ত্ব তো থাকেই। দই দেবেন টক দই, মিষ্টি দই না। শিবকে যখন শৃঙ্গার করা হবে সেই শৃঙ্গারে বেলপাতা, বেলফুলের মালা বা আকন্দের মালা, আপনারা এটা সবাই জানেন। তার সাথে যেটি দিতে হবে সেটি খুব কম লোকই বাড়িতে দেন। সেই দ্রব্যটি আমি ভিডিওর শেষে অবশ্যই বলে দেবো। সেই দ্রব্যটির গুণাগুণ অপরিসীম। সেই দ্রব্যটি পার্টিকুলার সেই দ্রব্যটি দিয়েই কিন্তু শিব পুজো করবেন এবং রুদ্রাক্ষ পুজো হবে এবং সেই পার্টিকুলার রুদ্রাক্ষের জপ মন্ত্র। প্রত্যেকেই কি জপ করতে পারবেন রুদ্রাক্ষ বীজ? অবশ্যই না। শাস্ত্রীয় মতে ওং বীজকে বলা হয়েছে, বা বৈদিক মতে ওঙ্কার নিনাদ বা ওঙ্কার ধ্বনি বা ওঙ্কার বীজকে বলা হয়েছে ব্রহ্মবীজ। পৃথিবীর বাইরে গিয়ে যদি আপনি দাঁড়ান তাহলে ওঙ্কার নিনাদই শুনতে পাবেন। তান্ত্রিক বীজ হচ্ছে হ্রিং বীজকে বলা হয় তান্ত্রিক বীজ, আর ওং বীজ হচ্ছে বৈদিক বা সর্বসাকুল্যের সব জায়গাতেই ব্যবহার হয়। তো এই বীজ কারা জপ করতে পারবেন? যারা অবশ্যই দীক্ষিত এবং যারা ব্রাহ্মণ সন্তান পৈতে দীক্ষা হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তারা জপ করতে পারবেন। কিন্তু যাদের যারা অব্রাহ্মণ, যাদের দীক্ষা হয়নি, তারা করতে পারবেন না। দীক্ষা হলেই যে করতে পারবেন তা নয়। ওং ব্রহ্ম বীজে গুরুর আজ্ঞা চাই। তো গুরু যদি আপনাকে ওং বীজাক্ষর জপ করতে দেন বা আপনার যে মন্ত্র, গুরুবীজ যে মন্ত্র আপনাকে দেওয়া হয়েছে তার আগে মহাসেতু বন্ধন করে যদি ওং বীজ মন্ত্র জপ করতে দেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি এই মন্ত্রগুলো জপ করে শোধন করতে পারবেন। আদারওয়াইজ এলস আপনি যেখান থেকে নিচ্ছেন, যদি কোনো জ্যোতিষী বা তান্ত্রিক হন তার থেকে করিয়ে নিতে পারেন, বা মন্দিরের কোনো কর্মঠ যিনি জানেন আর কি, যার জ্ঞান আছে, সেরকম কোনো পূজারীকে দিয়ে আপনি জপ করিয়ে জপ মন্ত্রের শোধন করিয়ে নিতে পারেন। একমুখী রুদ্রাক্ষ কি আনে একাগ্রতা শক্তি, সাধন ক্ষেত্রে কিন্তু একমুখীর ভূমিকা অপরিসীম। দ্বিমুখী রুদ্রাক্ষ আনে জীবনে শান্তি। দ্বিমুখী রুদ্রাক্ষকেও কিন্তু অর্ধনারীশ্বর বলা হয়েছে, যেহেতু দুটো মুখ, শিব শক্তি। তিনমুখী রুদ্রাক্ষ জ্ঞান প্রদান করে। চারমুখী রুদ্রাক্ষ সুস্বাস্থ্য বা চতুর্বর্গ ফল, ধর্ম অর্থ কাম মোক্ষ।
পঞ্চমুখী রুদ্রাক্ষ মনের শান্তি, এছাড়া যেগুলো বলে দিলাম একটু আগেই ভিডিওর শুরুতে, পঞ্চমুখী রুদ্রাক্ষের কাজ সেম থিং থাকবে। ষষ্ঠমুখী রুদ্রাক্ষ নেতৃত্ব গুণ প্রদান করে, কারণ ষষ্ঠমুখী রুদ্রাক্ষকে কার্তিকেয় rudraks বা মারুগান rudraks বলা হয়, মারুগান স্বামী। এছাড়া কারোর চার্টের মধ্যে যদি বীজ যোগ থাকে, সেক্ষেত্রে কিন্তু ছমুখী রুদ্রাক্ষ এবং সাতমুখী রুদ্রাক্ষের গুণাগুণ অপরিসীম, বীজ যোগ দূর করতে সাহায্য করে বা তার প্রভাব কমাতে সাহায্য করে। সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ দান করা উচিত, বা যাদের শনি খারাপ, শনি কুফলদায়ক, তারা সাতমুখী রুদ্রাক্ষ বা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। চোদ্দমুখী রুদ্রাক্ষ কোয়াইট এক্সপেন্সিভ, তার জায়গায় সাতমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণ করা চলে। সাতমুখী রুদ্রাক্ষকে তারা রুদ্রাক্ষ বলা হয়েছে বা মহালক্ষ্মী রুদ্রাক্ষ বলা হয়েছে শাস্ত্রে। আটমুখী রুদ্রাক্ষ সব ধরনের সাফল্যতা দেয়। আটমুখী রুদ্রাক্ষকে শাস্ত্রে বলা হয়েছে অষ্টগণেশ। নমুখী রুদ্রাক্ষ শক্তি যোগায়, নমুখী রুদ্রাক্ষ শক্তির প্রতীক, শক্তি, সামর্থ্য। এছাড়া নমুখী রুদ্রাক্ষকে নবদুর্গা রুদ্রাক্ষ কিন্তু বলা হয়েছে। যাদের আকস্মিক মৃত্যুজনিত ভয় থাকে, যাদের হরোস্কোপে আকস্মিক মৃত্যুজনিত ভয়ের আশঙ্কা থাকে, তাদের কিন্তু অবশ্যই নবদুর্গা বা নমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু শুভ ফল তারা পাবেন। দশমুখী রুদ্রাক্ষ সুস্বাস্থ্যের অধিকারী, বল দান করে। অনেক ক্ষেত্রে বলা হয় কিন্তু দশমুখী রুদ্রাক্ষকে হনুমান rudraks. এগারোমুখী রুদ্রাক্ষ নেতিবাচক শক্তি থেকে রক্ষা করার জন্য কিন্তু এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে ভালো ফল পাওয়া যায়। বারোমুখী রুদ্রাক্ষ শক্তি এবং সমাজে নেম ফেম রেপুটেশন কিন্তু বারোমুখী রুদ্রাক্ষ দেয়। তেরোমুখী রুদ্রাক্ষ হচ্ছে শারীরিক বৃদ্ধি জনিত সমস্যা যদি কারোর থাকে তাহলে সেক্ষেত্রে তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ, এবং চোদ্দমুখী রুদ্রাক্ষ মোক্ষপ্রাপ্তি দেয়, সাধন ভজনের ক্ষেত্রে যথেষ্ট উপকারী। পশু জীবনের পুনর্জন্ম থেকে উদ্ধারের জন্য পনেরোমুখী রুদ্রাক্ষ প্রদান করে থাকি আমরা। ষোলোমুখী রুদ্রাক্ষ বিজয় ও সাফল্য। ধরুন আপনার কোর্ট কেস চলছে, আগেকার দিনের মতন তো এখন আর ওই রকম যুদ্ধ টুদ্ধ হয় না, তো জয় পরাজয়ের ক্ষেত্র আপনার শত্রুর সাথে আপনার হয়তো যুদ্ধ চলছে, যুদ্ধটা বেশিরভাগ সময় আদালতেই হয়, অর্থাৎ আইনি ঝামেলা। সেক্ষেত্রে কিন্তু আপনি এই রুদ্রাক্ষ ধারণের শুভ ফল পাবেন। ষোলোমুখী রুদ্রাক্ষ। সতেরোমুখী রুদ্রাক্ষ আপনার চরিত্রের মধ্যে সৃজনশীলতা নিয়ে আসবে। আঠেরোমুখী রুদ্রাক্ষ জমি ও সম্পদ প্রদান করে। উনিশমুখী রুদ্রাক্ষ স্বাস্থ্যের বৃদ্ধি, জীবনের বৃদ্ধি, স্বাস্থ্য এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্য কুড়িমুখী রুদ্রাক্ষ কিন্তু অবিস্মরণীয়, অতুলনীয়। একুশমুখী রুদ্রাক্ষ স্বর্ণ এবং দামি অলঙ্কার একুশমুখী রুদ্রাক্ষ ধারণে সেই ব্যক্তি কিন্তু লাভ করে। পঞ্চমুখী রুদ্রাক্ষ পড়লে মিনিমাম তিনটি পড়তে হবে। পঞ্চমুখী রুদ্রাক্ষ ছাড়া যে কোনো রুদ্রাক্ষ সিঙ্গেল পড়তে পারেন। কথার কথা দশমুখী রুদ্রাক্ষ আপনি একটা পড়তে পারেন, যদি আপনার লাগে দশমুখী রুদ্রাক্ষ বা চোদ্দমুখী রুদ্রাক্ষ আপনি একটা সিঙ্গেল পিস পড়তে পারেন। ভিডিওর শুরুতে আমি ঐন্দ্রাক্ষী মালার কথা বলেছি, কিন্তু ঐন্দ্রাক্ষী মালা পার্টিকুলার কিছু কর্ম সম্পাদনের জন্য একসাথে, যেরকম মহালক্ষ্মী মালা বলা হয় তাকে, মহালক্ষ্মী ধনাগম, শত্রুজয়, জয় পরাজয়, শারীরিক আর্থিক বৃদ্ধি, মোক্ষপ্রাপ্তি, সাবলীল সাধারণ জীবনকে অসাধারণ করার জন্য সেই মালার কথা আমি বললাম। মালা ছাড়াও যে কেউ, যে কোনো ব্যক্তি সিঙ্গেল পিস রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, অ্যাকসেপ্ট পঞ্চমুখী। হ্যাঁ, এবার আমি যেটা বলবো, শিব পুজোর সময় যেটি প্রদান করবেন, যেটি প্রদান না করলে কোনো কিছুই ফল পাবেন না, সেটি হচ্ছে সিদ্ধি। এই নামটি সবাই শুনে থাকবেন, দশকর্মার দোকানে পাওয়া যায়। মানুষ কিন্তু বেশিরভাগ সময় বাড়িতে যে পুজো হয় বা বাড়িতে যে শিব পুজো করে, অনেকেই আছে, নব্বই শতাংশ মানুষের ক্ষেত্রে আমি বলছি, তারা কিন্তু শিবজিকে সিদ্ধি অর্পণ করেন না। তন্ত্র মতে হলেও সিদ্ধি, বৈদিক মতে হলেও সিদ্ধি। তন্ত্রমতে হলে শিবজিকে বা মহাকালকে তার গুণ অনুযায়ী, আবারও বলছি গুণ অনুযায়ী অনেকে বিড়ি, সিগারেট বা মদ বা কারণ অর্পণ করে থাকেন, গাঁজাও অর্পণ করে থাকেন। সেটি গুণ অনুযায়ী, সেই চরিত্রগত গুণ অনুযায়ী তাকে সেই পুজোর উপকরণ হিসেবে তাকে দান করতে হয়। কিন্তু কেউ যদি নর্মাল মানুষ হন, তিনি কিন্তু সিদ্ধি অবশ্যই দেবেন, সিদ্ধি দিয়ে পুজো করবেন। সবার শেষে শিবলিঙ্গের ওপর সিদ্ধি দান করবেন, সিদ্ধি দিলে তবেই সিদ্ধি পাওয়া যায়।
আপনাদের এই পর্ব ভালো লেগে থাকলে আমাদের লাইক দিতে ভুলবেন না। রুদ্রাক্ষ বিষয়ে আপনাদের বক্তব্য বা প্রশ্ন থাকলে আমাদের অবশ্যই জানান, আমরা পরবর্তীতে উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এই চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ আসি, আবার দেখা হবে পরবর্তী পর্বে।